হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন নতুন কিছু ফ্রিজের কালেকশন নিয়ে। তো দর্শক, নতুন ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে নতুন ফ্রিজের কালার চলে আসছে এবং কালারফুল সব চমৎকার চমৎকার ফ্রিজ চলে আসছে এবং মাত্র 15,000 টাকা আজকে আপনারা একটা ফ্যামিলি সাইজের লাক্সারিয়াস ফ্রিজ কিনতে পারবেন, যেটার ভিতরে ডিপও থাকবে এবং নর্মালও থাকবে। আর আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু হিউজ ডিসকাউন্টও থাকছে। আর ডিসকাউন্টে যারা ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে যাবেন। শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে WFD1B6 এই মডেল নাম্বারটা ফ্রিজটি দিয়ে। এটি সম্পূর্ণ নতুন প্রিন্ট আমাদের কাছে চলে আসছে। আর এটি লিটার হচ্ছে 132 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপে আপনারা দুইটা তাক পাবেন এবং নর্মালও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা তাক, এবং নিচেটা ভেজিটেবল চেম্বারও থাকবে। আর আইস ট্রেও পাচ্ছেন, আইস ক্র্যাশার পাচ্ছেন, আর কম্প্রেসার ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কিন্তু ভিতরে বিল্ট ইন দেওয়া আছে। এরপর বাদ বাকিগুলো আমি বলে দিব আপনাদেরকে। আর এই ছোট ফ্রিজটি কিন্তু 100% 5 স্টার রেটিং প্রোডাক্ট এবং ফুড গ্রেড ম্যাটেরিয়ালসও ব্যবহার করা হয়েছে। আর এই ফ্রিজটির এমআরপি প্রাইস হচ্ছে 27,690 টাকা দাম। আমরা 5,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। এরপরে দেখা হচ্ছে IT fridge. এটা হচ্ছে 9 সিফটি, আগেটা ছিল 8, এটা হচ্ছে 9 সিফটি। এটার মডেল নাম্বার হচ্ছে WFD1D4EL model. এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, বাট এটা নর্মালে পাবেন আপনারা দুইটা তাক বেশি পাবেন, একটা তাক বেশি পাবেন 8 সিফটির থেকে। প্রাইসে কিন্তু মাত্র 2,000 টাকা ডিফারেন্সে আপনারা এই ফ্রিজটা কিনতে পাচ্ছেন। বাট এটা কিন্তু তাকাটা বেশি পাওয়াতে আপনার খাবার দাবার রাখতে সুবিধা হবে। যারা সিঙ্গেল ফ্যামিলি আছেন বা নিউ ম্যারিড ফ্যামিলি আছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটা একটা বেস্ট চয়েস হতে পারে, কারণ এটাতে কিন্তু 8 সিফটিতে আপনি একটা তাকে জিনিসপত্র রাখলে এই ভেজিটেবল চেম্বার উপরে যখন রাখবেন তখন কিন্তু পাতিল টাতিল রাখলে কিন্তু নাড়াচাড়া করতে সমস্যা হবে। বাট এটাতে দুই তাক থাকার কারণে আপনার এগুলো রাখতে কোনো সমস্যা হবে না। তাকগুলো কিন্তু আবার সেট আপ অনুযায়ী আলাদা আলাদা করে কিন্তু ব্যবস্থা করা আছে, মানে প্রয়োজন আপনার উঁচু নিচু করতে পারবেন, এখানে স্পেস বাড়াতে পারবেন, কমাতেও পারবেন। আর ওয়ারেন্টি কার্ডগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ওয়ারেন্টি কার্ড, ফ্রিজে কি কি ওয়ারেন্টি পাচ্ছেন। আপনার অনেকের কোশ্চেন থাকে ফ্রিজগুলো কি এ গ্রেড না বি গ্রেড, একটু ক্লিয়ার করে দিচ্ছি সহজে আপনাদেরকে। আমাদের প্রতিটা ফ্রিজের গায়ে কম্প্রেসার গ্যারান্টি লেখা আছে 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। আর এই 12 বছর কম্প্রেসার গ্যারান্টি মানে এ গ্রেডের প্রোডাক্ট, এবং এ গ্রেডের প্রোডাক্ট না হলে কখনোই 12 বছর গ্যারান্টি থাকবে না। এবং এখানে দেখেন লেখা আছে ক্রয়ের তারিখ হতে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। এটাও কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট না হলে কখনোই আপনার এই ক্রয়ের তারিখ হতে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকবে না। আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রতিটা ফ্রিজ বিক্রয়ের পরে কিন্তু আমরা ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে দিব আপনার নাম্বারে। আর এ গ্রেড প্রোডাক্ট না হলে আপনার ডিজিটাল রেজিস্ট্রেশনও কিন্তু হবে না। সুতরাং প্রোডাক্ট কি এ গ্রেড না বি গ্রেড সেটা কিন্তু আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর যেখান থেকে ফ্রিজ কেনেন না কেন অবশ্যই এই বিষয়গুলোর ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। আর তার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 29,990 টাকা। এটা আমরা 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 24,000 টাকা। আর এটা হচ্ছে 5,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা রাখবো।
এটা ডিপটা একটু দেখাই। আর এটা ডিপে আবার আপনারা টেম্পার গ্লাস পাচ্ছেন, ডিপে টেম্পার গ্লাস, নর্মাল তো দেখলেনই। আর এরপরে যারা একটু বড় নিতে চাচ্ছেন 10 সিফটি ফ্রিজ, এটা হচ্ছে 176 লিটার বা 163 লিটার। এটা উপরে ডিপ নিচে নর্মাল। আর এটাতে পাচ্ছেন হচ্ছে আপনারা ভার্টিক্যাল টাইপের দুইটা তাক, উপরে দুইটা তাক, নিচে দুইটা তাক এবং টেম্পার গ্লাস পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু সাথে। এই কালারগুলো সম্পূর্ণ নতুন কালার আসছে, এই জন্য আমি ফ্রিজ আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা মডেল নাম্বার তো 1F3GEL model. আর এটা প্রাইস হচ্ছে 33,390 টাকা, 6,800 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 26,700 টাকা এই ফ্রিজটা কিনতে পারবেন। এরপর দর্শক আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, WFD2D4 model number, আর লিটার হচ্ছে 244 লিটারের ফ্রিজ। উপরে ডিপ, ডিপে পাচ্ছেন তিনটা তাক, নর্মালও পাচ্ছেন আপনারা একটা দুইটা তিনটা চারটা তাক পাচ্ছেন নর্মালে। এখানেও কিন্তু একটা দুইটা তিনটা চারটা তাক, মানে এই পাশে চারটা পোর্শন, এই পাশে চারটা পোর্শন পাচ্ছেন। আর ডিপও কিন্তু অনেক বড় পাচ্ছেন, মানে বড় সাইজের একটি ফ্রিজ আফটার ডিসকাউন্টে মাত্র 32,300 টাকা এই ফ্রিজটা আপনারা কিনতে পারবেন। আর এরপর আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন। তো এই ফ্রিজটির মডেল নাম্বার হচ্ছে WFC3X7। আর এই ফ্রিজটির বিশেষত্ব হচ্ছে এই ফ্রিজটি কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং আলট্রা এনার্জি সেভিং সিস্টেম ব্যবহার করা হয়েছে with no need voltage stabilizer. ভিতরে বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে, এক্সট্রা করে কোনো বড় ভোল্টেজ স্টেবিলাইজার আমাদের এটা কোনোটার সাথে কিন্তু বিল্ট ইন স্টেবিলাইজার প্রতিটার সাথে দেওয়া আছে, কোনোটার সাথেই আপনার এক্সট্রা করে ভোল্টেজ স্টেবিলাইজার কিনতে হবে না, সাথে সেটা পেয়ে যাবেন। আর এই ফ্রিজটির দাম বলছে, এই ফ্রিজটির প্রাইস হচ্ছে, কোম্পানির প্রাইস হচ্ছে 48,490 টাকা। আর আফটার ডিসকাউন্টে কত রাখবো, 9,700 টাকা ডিসকাউন্ট দিয়ে 33,800 টাকা রাখবো। এবং এই ফ্রিজটিতে আরেকটি হচ্ছে ইনভার্টার সিস্টেমও কিন্তু পাচ্ছেন। আগেগুলোতে ইনভার্টার ছিল না, এখন থেকে যে ফ্রিজগুলো দেখাবে এগুলোতে ইনভার্টার সিস্টেম চলে আসছে। ডিপটা দেখাই, দেখেন ডিপটা খুব চমৎকার। এটা কিন্তু 2025 সালের লেটেস্ট মডেলের ফ্রিজ। এর কারণ হচ্ছে আপনার সম্পূর্ণ ভিতরটা হোয়াইট কালার এবং টেম্পার গ্লাস, এখানে কিছু চেঞ্জ আসছে, অনেক কিছু কিন্তু চেঞ্জ আসছে। আর ভেজিটেবল চেম্বারও নিচে কিন্তু অনেক বড়। যারা একটু বড় সাইজের ফ্রিজ কিনতে চান নিতে পারেন। লিটারটা বলি, লিটার হচ্ছে 307 লিটারের ফ্রিজ, ইনভার্টার সিস্টেম। এরপর আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখেন, এটা হচ্ছে 3A2, এটা লিটার হচ্ছে 312 লিটারের ফ্রিজ। এটা উপর ডিপ নিচে নর্মাল, প্রতিটা উপর ডিপ নিচে নর্মাল বেশিরভাগই এখানের। এইটা ডিপের তাক হচ্ছে তিনটা, আগেটা ছিল দুইটা, এটা ডিপে পাশে আবার তিনটা, এবং খুবই চমৎকার দেখতে, ইন্টেরিয়র দেখতে খুবই সুন্দর। আর এই ফ্রিজটাতে কিন্তু আমরা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব, প্রায় 10,000 টাকার মতো ডিসকাউন্ট দিবে ফ্রিজটাতে। এটার দাম হচ্ছে 49,990 টাকা, 9,900 টাকা ডিসকাউন্ট দিলে আসবে হচ্ছে মাত্র 39,600 টাকা। লিটার হচ্ছে 312, inverter system, built in voltage stabilizer এবং 5 স্টার রেটিং প্রোডাক্ট। এরপরে দর্শক আমাদের এখানে আরও একটি ফ্রিজ দেখেন। আর এই ফ্রিজটা দেখানোর মাঝে একটা কথা বলে দিচ্ছি, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওটি যেহেতু কষ্ট করে করে থাকি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও, নতুন নতুন কালার আসলে কিন্তু ঈদের আগে আরও কালার আসবে, আরও নতুন নতুন মডেল আসবে, সবগুলো আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন বাজিয়ে দিন দয়া করে। তো আসুন আমরা পরের ফ্রিজটি দেখাই। এটা হচ্ছে WFE2N5 intelligent inverter system, 5 star rating protect, ultra energy saving system এবং built in voltage stabilizer, wide voltage design. 140 ভোল্টে গেলে এই ফ্রিজটা রান করবে, আর ম্যাক্সিমাম 220 পর্যন্ত কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। এখানে ক্লিয়ার লেখা আছে জিনিসগুলো আমি যেগুলো বলছি। আচ্ছা, ভিতরের সাইডটা দেখি। ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি দুইটি টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে, আর এখানে পকেট হচ্ছে দুইটা, যেহেতু ওখানে চেম্বার তিনটা, এখানে দিচ্ছে দুইটা, আর আগের বড়টাতে ছিল তিনটা। তো এটার প্রাইস হচ্ছে 45,590 টাকা দাম, 9,300 টাকা লেস করার পরে আসবে হচ্ছে মাত্র 37,200 টাকা। আর যারা ইচ্ছাতে ছোট নিতে যাচ্ছেন, আস্তে আস্তে প্রাইস কিন্তু অনেক কমে যাবে। 28,300 টাকা আপনার বড় ফ্রিজ কিনতে পারবেন। 28,000 টাকার ভিতরে বিশাল বড় সাইজের ফ্রিজ আজকে দিয়ে দেবো আপনাদেরকে আমি। যেমন এই ফ্রিজটা দেখেন, WFE2H2 intelligent inverter technology, 5 star rating product. Program এটাতে যা ছিল সকল প্রোগ্রাম এটাতে পেয়ে যাবেন। এবং এটা ভিতরটা দেখাই, ওইটা এটার ভিতরে পার্থক্য হচ্ছে আগেরটার সাথে এটা পার্থক্য হচ্ছে শুধুমাত্র নর্মালটা একটু ছোট কম আর কি, বড় কম। আগেরটা যেমন নর্মালটা একটু বড় বেশি, এটা নর্মালটা একটু ছোট, আর বাদ বাকি সব কিছু সেম। ডিপ কিন্তু বিশাল সাইজের ডিপ। যারা বড় ডিপ চাচ্ছেন বাট ইনভার্টার সিস্টেম তারা নিতে পারেন। এই ফ্রিজটার প্রাইসও কিন্তু অনেক কম। এটার প্রাইস, কোম্পানির প্রাইস হচ্ছে 45,290 টাকা। আমরা 9,100 টাকা লেস করে রাখবো হচ্ছে 36,300 টাকা। এখন দেখেন 28,000 টাকা দামের ফ্রিজ। এই দেখেন, এই ফ্রিজটা কিন্তু খুবই বড় সাইজের একটি ফ্রিজ, 213 লিটারের, খুব প্রিমিয়াম কোয়ালিটি, হোয়াইট কালারের, একদম নতুন আসছে আমাদের। আর ডিজাইনটাও খুব চমৎকার দেখতে, কালারফুল আছে এবং এছাড়া অন্য কালারও কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ফ্রিজটি মডেল নাম্বার হচ্ছে WFA2A3। এটা লিটার হচ্ছে আপনার 213 লিটারের ফ্রিজ। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 35,390 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 28,300 টাকা আপনারা নিতে পারবেন। তো দর্শক, আপনারা যেহেতু অপেক্ষা করছিলেন এই ফ্রিজটার জন্য, এই ফ্রিজটা হচ্ছে সর্বনিম্ন দামের ফ্রিজ। বর্তমানে আমাদের কাছে 18,490 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 15,000 টাকা অফার প্রাইসে নিতে পারবেন। ফ্যামিলি সাইজের ফ্রিজ। এই দেখেন, ফ্যামিলি সাইজ কেন বললাম, এই ফ্রিজটার ভিতরে কিন্তু আপনারা ডিপ পেয়ে যাচ্ছেন। এখানে ডিপে অনায়াসে কিন্তু আপনারা 2 কেজির উপরে চিকেন রাখতে পারবেন, 2-3 কেজি চিকেন রাখতে পারবেন। এরপর ডিপে কন্ট্রোলারও কিন্তু আলাদা আছে এবং এখানে কিন্তু আইস কেসও কিন্তু পেয়ে যাচ্ছেন, আইস জমানোর জন্য কিন্তু একটা ট্রে পেয়ে যাবেন। এছাড়া আরো অনেক সুযোগ সুবিধা আছে, আমি দেখাচ্ছি। একটা দুইটা তাক পাচ্ছেন খাবার দাবার রাখার জন্য। অনেক আছেন গ্রামের বাড়িতে ঈদের সময় বেড়াতে যাবেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিয়ে যেতে পারেন, কারণ ঈদের সময় কিন্তু গরম থাকবে। এরকম ছোট একটা ফ্রিজ কিন্তু বাসায় রাখাই যেতে পারে। বড় ফ্রিজ টানা হেঁচড়ার সমস্যা হয় বা বড় ফ্রিজ বিদ্যুৎ বিলও বেশি আসে, বাট ফ্রিজ যখন বাসায় থাকলে একটা ফ্রিজ কিন্তু প্রয়োজন পড়ে। একটা ডিপও পেয়ে যাচ্ছেন, এখানে একটা তাক পাচ্ছেন, এখানে একটা তাক পাচ্ছেন এবং ভেজিটেবল চেম্বারও ছোট আছে।
প্রয়োজনে ভেজিটেবল চেম্বারে কিন্তু আপনার ডেস্ক হিসেবে ব্যবহার করতে পারবেন। ডেস্কে যেরকম পকেট ডেস্ক অনেক কিছু রাখা যায়, এটা পকেট ডেস্কের মতন ব্যবহার করতে পারবেন। আর এখানে একটা, দুইটা, তিনটা তাকও পাচ্ছেন। আর পাচ্ছেন ভিতরে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। কি ওয়ারেন্টি পাচ্ছি আমরা 15,000 টাকা দামের ফ্রিজ, একটু দেখছি। 15,000 টাকা দামের ফ্রিজের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছে 12 বছর, স্পেয়ার পাচ্ছে 4 বছর, এই ডোরের গ্যারান্টি পাচ্ছে হচ্ছে 3 বছর, সার্ভিস গ্যারান্টি পাচ্ছে 5 বছর। এটা কিন্তু সারা bangladesh, যে কোনো bangladesh এর যে কোনো প্রান্তে বসে বাসায় কিন্তু হোম সার্ভিস পাবেন। এবং এই ফ্রিজও কিন্তু আমরা ডিজিটাল রেজিস্ট্রেশন করে দিব, যার মাধ্যমে আপনারা যে কোনো জায়গায় বসে কিন্তু home service, customer care number লেখা আছে ফ্রিজের গায়ের উপরে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে লেখা আছে 16267, এই নাম্বারে ফোন দিলে সরাসরি কাস্টমার কেয়ার থেকে লোক একজন বাসায় চলে যাবে। এবং কম্প্রেসার গ্যারান্টি কিন্তু 12 বছর। তো এই দর্শক, এই ফ্রিজটা অ্যাশ কালারের, ব্ল্যাক অ্যাশ কালার টাইপের ফ্রিজটা খুবই চমৎকার দেখতে। প্রাইস থেকে আফটার ডিসকাউন্টে মাত্র 15,000 টাকায় আপনারা কিনতে পারবেন। তো যাই হোক, এরপরে আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি। দেখেন, এটা লেটেস্ট একটি ফ্রিজ আসছে আমাদের কাছে, WFC 3D8 model number. এটা লিটার হচ্ছে 348 লিটারের ফ্রিজ এবং এটা কিন্তু ডিজিটাল প্যানেল সিস্টেম করা হয়েছে। এখানে ডিজিটাল টাচ স্ক্রিন সিস্টেম এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে। 5 স্টার রেটিং প্রোডাক্ট আছে। ফ্রিজের ভিতরটা একটু দেখি, ভিতরটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। আর প্রতিটা ফ্রিজের ভিতরে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে একটি সিরিয়াল নাম্বার থাকে, সেই সিরিয়াল নাম্বারটা কিন্তু ফ্রিজের গায়েও লেখা থাকে। আপনাদের বাসায় যখন ফ্রিজটা পৌঁছাবে অবশ্যই কিন্তু আপনারা এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডের সিরিয়াল নাম্বারটা আর ফ্রিজের গায়ে সিরিয়াল নাম্বারটা মিলিয়ে রাখবেন। তা না হলে কিন্তু যদি কখনো মিস ভাবে একটা ফ্রিজের আরেকটাতে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওয়ারেন্টি পাবেন না। সুতরাং ওয়ারেন্টি কার্ডের সাথে অবশ্যই বাসায় যাওয়ার পরে ফ্রিজের গায়ে সিরিয়াল নাম্বার, আমাদের যে ডেলিভারি ম্যান যাবে ওর থেকে সিরিয়াল নাম্বারটা অবশ্যই মিলিয়ে নেবেন। আর ডিপে পাচ্ছেন আপনারা দুইটা তাক, নর্মাল পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা তাক পাচ্ছেন নর্মালি। এই হচ্ছে নর্মালের ডোর, আর এই হচ্ছে আপনার ডিপের ডোর। আর একটা কথা বলি, এই ফ্রিজগুলো কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করা হচ্ছে, যার ফলে এই গ্লাস কিন্তু সহজেই ভাঙবে না। অনেক শক্তিশালী হেভি গ্লাস। এটা নর্মাল কাচের গ্লাসটা, অনেকেই ভাবেন যে কাচের গ্লাস, নর্মাল গ্লাস, গ্লাস ভেঙে যেতে পারে। এগুলো কিন্তু টেম্পার গ্লাস কারণে কিন্তু এত সহজে ভাঙবে না, খুব জোরে আঘাত পেলে ভাঙবে, এছাড়া কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নাই। আর প্লাস পয়েন্ট হচ্ছে এই ফ্রিজগুলো ইজি টু ক্লিন, আপনারা হাত দিয়ে ধরবেন, অনেক সময় তেল কাজটা লেগে যায়, ময়লা হয়, আপনারা ইজি ক্লিন করতে পারবেন। একটা ফ্রিজ কেনার আগে কিন্তু অবশ্যই ফ্রিজের ক্লিনিং সিস্টেম ভালো আছে কিনা, লংজিভিটি কীরকম যাবে, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমাদের জানা খুব জরুরি। তো আমাদের এই ফ্রিজগুলো কিনতে কিন্তু আপনারা ইজি টু ক্লিন পাচ্ছেন এবং আপনারা 10, 15, 12 বছর তো গ্যারান্টি পাচ্ছেন। এছাড়া কিন্তু আরো অনেক সুযোগ সুবিধা আপনারা এই ফ্রিজগুলোর ভিতরে থাকছে। সুতরাং দেরি না করে দ্রুত আমাদের শোরুমে চলে আসেন। আবুল হোটেলটার মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশেই ফুটওভার ব্রিজ আছে, ফুটওভার ব্রিজের নিচে আসলে আমাদের শোরুম পাবেন। নতুন নতুন কালারফুল সকল ফ্রিজ কিন্তু আমাদের শোরুমে ঈদ উপলক্ষে চলে আসছে অলরেডি। এরপর আমি আপনাদের আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের। আর এটার প্রাইসটা বলে দিই, এটা প্রাইস হচ্ছে 45,000, যে 54,590 টাকা দাম, 10,900 টাকা ডিসকাউন্ট দেন, প্রায় 11,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, দিয়ে আসছে মাত্র 43,700 টাকা। এরপরে দেখেন এটা 3D8, একই সাইজের একই মডেলের, বাট এটা কিন্তু ভিন্ন কালার ভিন্ন দামে। প্রোগ্রাম ভিতরে সবগুলো প্রোগ্রামই সেম।
উপরে ডিপে তিনটা তাক থাকছে, নর্মাল তিনটা তাক পেয়ে যাচ্ছেন। আর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু সেম। আর এটা প্রাইস হচ্ছে ৫১,৯৯০ টাকা। এটা প্রাইস দেখেন ৫৪,৫৯০ টাকা, কিন্তু ডিজিটাল ডিসপ্লের কারণে দাম বেশি। এছাড়া আর কোনোটা পার্থক্য নেই। যারা ডিজিটাল ডিসপ্লে নিতে চাচ্ছেন না তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। ফ্রিজটা দেখতেও স্মার্ট, ব্ল্যাক কালারের ভিতরে খুব চমৎকার দেখতে, প্রাইসও কম। আর ৫১,৯৯০ টাকা প্রাইসের পরে ১০,৪০০ টাকা লেস করে আমরা রাখবো হচ্ছে মাত্র ৪১,৬০০ টাকা। আর এরপরে আমাদের নতুন আসছে, এটা হচ্ছে ম্যাট কালারের, প্লেন ম্যাট টাইপের, খুব চমৎকার দেখতে এবং দেখতেও ভালো লাগে। এর আগে এই কালারটা ছিল গ্লোজি, এটা ম্যাট কালারে চলে আসছে। 3B0 model number, এটা লিটার হচ্ছে 341 লিটারের ফ্রিজ। এটা ডিপে একটা দুইটা তিনটা তাক ডিপে পাবেন, নর্মাল একটা দুইটা তিনটা চারটা তাক কিন্তু নর্মাল আপনারা পেয়ে যাবেন। ভেজিটেবল চেম্বারটা অনেক বড়। এরপরে ডিমের খাঁচি তো থাকছেই, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড যথারীতি প্রতিটা ফ্রিজের ভিতরে দেওয়া আছে এবং কি লক যেগুলো ডোর লকও আছে, ডোর লকটাও কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এছাড়া আমাদের নিজস্ব ডেলিভারি ম্যানও আছে, পিক আপ আছে, ভ্যান ড্রাইভার আছে। আপনাদের বাসা চারতলা পাঁচতলা উঠাতে হলে পিক আপে পৌঁছে দিবে, ভ্যানে পৌঁছে দিবে এবং সেক্ষেত্রে আপনাকে গাড়ি ভাড়া দিতে হবে, কারণ আমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে দিই, তো ডেলিভারিটা ফ্রি দিতে পারছি না। ডেলিভারির জন্য সেক্ষেত্রে জায়গা বুঝে ক্ষেত্রে বুঝে শোরুমে এসে কথা বলে নেবেন গাড়ি ভাড়াটা কত টাকা লাগবে। এক একটা ফ্রিজের ভাড়া এক এক রকম, কোনোটা ভাড়া 300 টাকা আছে, কোনোটা ভাড়া 500 আছে, কোনোটা ভাড়া 1000 টাকা আছে। ফ্রিজ যত বড় হবে ভাড়া তত বাড়বে, ফ্রিজ যত ছোট হবে আমাদের শোরুম থেকে লোকেশন যদি আপনার কাছে হয় তাহলে ভাড়া একদম কমে যাবে। তো এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা ফ্রিজ, এটা প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে ৪৯,৯৯০ টাকা দাম। আর এটা আমরা 10,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিলাম। 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার 40,000 টাকা আমাদের থেকে এই ফ্রিজটা নিতে পারবেন। 10,100 টাকা ডিসকাউন্ট পড়েছে। যাই হোক, এরপর WFK3D7EL model, graphics printed, খুবই সুন্দর দেখতে প্রিন্টে কিন্তু রেইনবো টাইপের, ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর 347 লিটারের ফ্রিজ, উপরে ডিপ, ডিপ এলইডি লাইটও পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু, অন্যটাতে এলইডি, এটাতে ডিপ এলইডি লাইটও আছে এবং ডিপে এখানে দুইটা পকেট পাচ্ছেন। That mean ডিপে একটা লক, এই সুইচ ব্যবহার করা হয়েছে যেগুলো অন্য ফ্রিজগুলো ছিল না। আপনি ডিপও যখন খুলবেন রাতেবেলা ডিপেও লাইট জ্বলবে, আবার নর্মাল যখন খুলবেন নর্মালও কিন্তু লাইট জ্বলবে। নর্মালে একটা সুইচ দেওয়া হয়েছে এবং টেম্পারেচার কুলিং সিস্টেমটাকে কন্ট্রোলিং সিস্টেমটা দেওয়া হচ্ছে এখানে, কুলিং বাড়ানো কমানো এখান থেকে করতে পারবেন। এবং ট্রান্সপারেন্ট ভেজিটেবল চেম্বার ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনারা কিন্তু যাই রাখেন না কেন আগের থেকে খাবার দেখতে পারেন কোন জিনিসটা কোথায় রাখা আছে। তো এছাড়া আরো অনেক প্লাস পয়েন্ট কিন্তু এটার ভিতরে ব্যবহার করা হয়েছে। তো এটার প্রাইসটা বলি, ৫১,৪৯০ টাকা দাম। আর এটার আফটার ডিসকাউন্টে 10,300 টাকা লেস করে আমরা মাত্র ৪১,২০০ টাকা আপনাদেরকে ফ্রিজটা দিয়ে দিব। এরপরে যারা ফ্রিজ কিনতে যাচ্ছেন আরেকটা ফ্রিজ দেখেন WFE3A2DD model number, এটা হচ্ছে digital display, super cooling system, set level, তারপরে স্মার্ট কন্ট্রোল সিস্টেম সকল কিছু পেয়ে যাবেন। এবং 50-50 লেখা আছে, 50-50 ক্যাপাসিটি, এর মানে হচ্ছে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। অনেক ফ্রিজ কিন্তু 45, যেমন এগুলা 50-50-র নিচে আছে, কিন্তু দেখতে 50-50 মনে হলো 45% আর 55%, আর এটা হচ্ছে 100% 50-50। এই জন্য কোম্পানি থেকে ইন্ডিকেট দেওয়া হচ্ছে 5 স্টার রেটিং প্রোডাক্ট, বাট এটা কিন্তু built in voltage sorry intelligent inverter system না, এটা উইদাউট ইনভার্টার, বাট এটা কিন্তু ব্যবহার করা হচ্ছে এনার্জি সেভিং সিস্টেম এবং বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার, যার ফলে বিদ্যুৎ খরচ কম হবে। যদি ইনভার্টার না হয়ে থাকে তারপরেও কিন্তু বিদ্যুৎ খরচ কম। ভিতরটা দেখাই, খুবই সুন্দর দেখতে ভিতরটা, তিনটা তাক, আর এখানে তো তাকগুলো দেখলেনি আপনারা। দামটা বলে দিই, 50,490 টাকা দাম, 10,100 টাকা লেস করে 40,400। এরপর আমাদের এখানে IT fridge 2EOSC model, এটা কিন্তু লেটেস্ট মডেল, 2025 সালের লেটেস্ট মডেল, SC মডেলগুলো নতুন আসছে। এটার দাম হচ্ছে 42,790 টাকা। এটা লিটারটা বলি, 250 লিটারের ফ্রিজ, 8,600 টাকা ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো হচ্ছে 34,300 টাকা। আর যেখান থেকে ফ্রিজ কেন কেন ফ্রিজের মডেল নাম্বার বা সিফটিতে কথা বলবেন না, হয় ফ্রিজের মডেল নাম্বার কম্পেয়ার করবেন, আর না হলে লিটারটা কম্পেয়ার করবেন, লিটার কত বা মডেল নাম্বার কত এক্সাক্ট। অনেকে 8 সিফটি কত 10 সিফটি কত এভাবে না জিজ্ঞেস করে এক্সাক্ট মডেল নাম্বার বলে সবচেয়ে ভালো হবে। আর সবচেয়ে ভালো হচ্ছে শোরুমে এসে দেখে শুনে আপনার বাজেট অনুযায়ী আপনি দেখে কিনে নেবেন। তো দর্শক প্রাইসটা বলি, 42,790 টাকা দাম, 8,600 টাকা লেস করে 34,300। এই হচ্ছে আজকে লাস্ট ফ্রিজ দেখাচ্ছি, এটা WFB2B3EL model, খুবই চমৎকার দেখতে। এটার ভিতরে কিন্তু ব্ল্যাক কালার, একদম ফুল ব্ল্যাক চাইলে ব্ল্যাকও দিতে পারবো, প্রিন্ট যদি অন্য প্রিন্টে চান অন্য প্রিন্টও দিতে পারবো। যদি আবার এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লে চান, যে মাঝে ডিজিটাল ডিসপ্লে থাকবে, ডিজিটাল ডিসপ্লেও আমাদের কাছে আছে। আমাদের এই ডিসপ্লে সেন্টার ছাড়াও আরও একটি ডিসপ্লে সেন্টার আছে, ওখানে ডাবল ডোর ফ্রিজ আছে, সিঙ্গেল ডোর ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ আছে, ডিজিটাল কনভার্টার যত ফ্রিজ আছে ওয়ার্ল্ডের সকল ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এরকম হিউজ ডিসকাউন্ট থাকবে, 10,000, 15,000, 20,000, সর্বোচ্চ ডিসকাউন্ট 29,000 টাকা পর্যন্ত আমাদের শোরুমে ফ্রিজ পেয়ে যাবেন। তো দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শোরুমে চলে আসেন। আসার লোকেশনটা আবারও বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশটাতে, আবুল হোটেল থাকে রাস্তার ওই পারে পূর্ব দিকে, আমাদের হচ্ছে পূর্ব দিকে, দক্ষিণ দিকে আমাদের শোরুমটা রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর এই ফ্রিজটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 39,290 টাকা, 7,900 টাকা লেস করে মাত্র 31,500 টাকা এই ফ্রিজটা আপনারা কিনতে পারবেন। একটু ভিতরটা দেখাই দিচ্ছি, এই হচ্ছে ভিতরে টেম্পার গ্লাস, দুইটা টেম্পার গ্লাস আছে, একটা তাক উপরে পেয়ে যাচ্ছেন আর একটা নিচে, এবং এখানে কিন্তু এলইডি লাইটও পাচ্ছেন আপনারা। এবং ডোরে আর্টেক কুলিং সিস্টেমটা পাবেন, ডোর থেকে ঠান্ডা ধরে রাখবে। এবং এই ফ্রিজটাতে নর্মালও কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করেছে। এই এখন পর্যন্ত আমি যে কটা ফ্রিজ আপনাদেরকে দেখেছি কোনোটা কিন্তু নর্মাল টেম্পার গ্লাস ছিল না, বাট এই মডেলটাতে নর্মাল টেম্পার গ্লাস ব্যবহার করেছে।
এই যে দেখেন এসসি মডেল, এতে কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করা হয়নি। এটা উপরেও টেম্পার গ্লাস, নিচেও কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। আর ডিজিটাল ডিসপ্লে তো বললামই আপনারা পাবেন 3F5, 3D8, black colour digital display, যত মডেল চান না কেন সকল মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবেন দয়া করে। আর আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।